তোমার কি কোনো শত্রু আছে? বা তুমি কি কখনো ভেবে দেখেছো যে শত্রুদের ধ্বংস করার সবথেকে ভালো উপায় কি হতে পারে? এক্ষেত্রে অনেকেই তাদের শত্রুদের পরাজয় করতে সরাসরি সংঘর্ষের দিকে এগিয়ে যায় এবং কিছু বুদ্ধিমান এবং চালাক মানুষরা তাদের চালাকি এবং কৌশল দিয়ে শত্রুকে ধ্বংস করে। এবং এটা তোমার জেনে রাখা দরকার যে শত্রুকে পরাস্ত করতে সবসময় শক্তি নয়, গভীর চিন্তা এবং বুদ্ধির প্রয়োজন। তুমি যদি তোমার পেশেন্স অর্থাৎ ধৈর্য হারিয়ে ফেলো, তবে এই ভিডিওটি সম্ভবত তোমার জন্য নয়, কারণ আজ আমি এই ভিডিওতে সেই গভীর এবং প্রভাবশালী কৌশলগুলি সম্পর্কে কথা বলবো যা দিয়ে তুমি তোমার নিজের খেলায় শত্রুকে পরাস্ত করতে পারো। এই ভিডিওতে আমরা শত্রুদের ধ্বংস করার সাতটি সবচেয়ে ইফেক্টিভ এবং ব্রিলিয়েন্ট উপায়গুলি নিয়ে আলোচনা করব। সো বন্ধুরা, তাহলে চলো এই অদ্ভুত যাত্রাটি শুরু করা যাক। Number one, improve yourself. বন্ধুরা, শত্রুদের পরাজয় করার প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ উপায় হলো প্রথমে তোমাকে নিজেকে ইমপ্রুভ করতে হবে, কারণ তোমার শত্রুর প্রথম এবং সবচেয়ে বড় শক্তি হলো তোমার দুর্বলতা, তোমার উইকনেস। তুমি যখন নিজেকে মেন্টালি, ফিজিক্যালি এবং ইমোশনালি শক্তিশালী করে তুলবে, তখন তোমার শত্রু তোমার শক্তিকে অনুভব করতে শুরু করবে এবং তোমার স্ট্রেংথ সম্পর্কে তাদের একটি ধারণা সৃষ্টি হয়ে যাবে। এর একটি এক্সাম্পল হচ্ছে মহাত্মা গান্ধী কখনো হিংসা দিয়ে শত্রুদের পরাজিত করেননি, বরং তিনি তার আত্মবিশ্বাসের মাধ্যমে শত্রুদের পরাজয় করার কথা ভেবেছিলেন। তিনি তার দুর্বলতাকে তার শক্তিতে পরিণত করেছিলেন। তাই কোনো ক্রমে তোমাকেও কখনো যদি তোমার শত্রুদের মোকাবেলা করতে হয় বা তাদের বিরুদ্ধে লড়াইয়ে নামতে হয়, তার আগে ভেবে দেখো তুমি তোমার দুর্বলতাগুলির উপর কাজ করেছো কি না। Number two, understand their weakness. শত্রুদের দুর্বলতাকে বোঝা। ফার্স্ট আমি বলেছি যে তোমার দুর্বলতা যেমন শত্রুদের প্রথম অস্ত্র, তেমনই শত্রুকে লড়াই হারাতে হলে তোমাকে জানতে হবে তাদের সবচেয়ে বড় দুর্বলতাগুলি কী কী। তারা কি খুব দ্রুত রেগে যায়? তারা কি সহজে লোভী হয়ে যায়? অথবা তারা নারী বা কোনো মাদক পদার্থে আনন্দ উপভোগ করে? তোমার শত্রুদের সম্পর্কে যখনই তোমার ধারণা চলে আসবে, তখন তুমি তোমার শত্রুদের পরাজয় করার জন্য ফোরটি পার্সেন্ট এগিয়ে থাকবে। যেমনটা চাণক্য নীতিতে বলা হয়েছে যে শত্রুকে তার দুর্বলতা চিহ্নিত করেই পরাজিত করা যায়। তাই অবশ্যই এটি মাথায় রাখতে হবে যে যুদ্ধে জিততে হলে আগে তোমাকে শত্রুর মানসিক অবস্থা কী তা জেনে নিতে হবে। তাই বন্ধুরা, লড়াইয়ের আগে একবার ভেবে নাও যে তুমি কি তাদের দুর্বলতাগুলি আইডেন্টিফাই করতে পেরেছো। Number three, attack with patience. তুমি কি কখনো দাবা খেলেছো? দাবা খেলায় জেতার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়টি হলো ধৈর্য। দাবা খেলার মতো তোমাকে তোমার শত্রুদের লড়াই হারাতে হলে প্রতিটি স্টেপ খুব ভাবনা চিন্তা করে এবং ধৈর্যের সাথে নিতে হবে। তুমি যখন তোমার শত্রুর সাথে ধৈর্য ধরে খেলবে, অর্থাৎ লড়াই করবে, তখন সে নিজেই তার নিজের ফাঁদে পড়ে যাবে। যেমন তুমি নিশ্চয়ই পড়েছো, শিবাজি মহারাজ মুঘলদের বিরুদ্ধে সর্বদা কূটনীতি এবং ধৈর্যকেই মূল অস্ত্র বানিয়ে ব্যবহার করতেন। তিনি জানতেন যে সঠিক সময় হলেই আক্রমণ করা উচিত। তাই জীবনে কখনো যদি তুমি কঠিন পরিস্থিতিতে পড়ে যাও, তাহলে ভুল করেও সঙ্গে সঙ্গে কোনো স্টেপ নেবে না, বরং ধৈর্য ধরে সঠিক সময়ের অপেক্ষা করো, দেখবে তুমি জয়ী হয়ে যাবে। Number four, pretend ignorance, অজ্ঞতার ভান। কখনো কখনো শত্রুকে পরাজিত করার ক্ষেত্রে একটি সবচেয়ে ভালো উপায় হলো নিজেকে দুর্বল এবং মূল্যহীন দেখানো। অর্থাৎ বাস্তবে তোমার কাছে একটি শক্তিশালী পরিকল্পনা থাকবে, কিন্তু তবুও তোমাকে তোমার শত্রুদের অনুভব করাতে হবে যে তুমি তাদের তুলনায় কিছুই নও। যেমন মহাভারতে শ্রীকৃষ্ণ কৌরবদের অনুভব করেছিলেন যে পাণ্ডবরা দুর্বল, কিন্তু বাস্তবে পাণ্ডবদের প্রতিটি পদক্ষেপ চতুরতার সাথে পরিকল্পিত ছিল।
অতএব আশা করছি তুমি বুঝতে পেরেছো যে নিজের শক্তিগুলিকে লুকিয়ে রেখে এবং নিজেকে দুর্বল দেখিয়ে শত্রুদের পরাজয় করাটা মহান যোদ্ধাদের রণনীতির একটি অংশ। Number five, ignoring enemies. শত্রুদের উপেক্ষা করা। তোমার মনে হতে পারে যে তোমার শত্রুরা যখন তোমাকে ছোট করে বা তুচ্ছ করে তখন তোমাকে সঙ্গে সঙ্গে তাদের বিরুদ্ধে প্রতিক্রিয়া দেখানো উচিত, কিন্তু প্রকৃতপক্ষে বেস্ট উপায়টি হলো তখন তাদের ইগনোর করা। কারণ তুমি যখন সাইলেন্ট থাকবে, শান্তি বজায় রাখবে, তাদের প্রতি সাড়া দেবে না, তখন তোমার নীরবতা তাদের আরও বিরক্ত করবে। যেমনটা তানসেন করতেন। তিনি আকবরের দরবারে কখনোই তার ক্রিটিকদের অর্থাৎ সমালোচকদের জবাব দিতেন না, বরং তিনি তার আর্ট, তার শিল্পে ফোকাস করতেন। তো বন্ধুরা, নেক্সট কখনো যদি তোমার শত্রু তোমাকে জ্বালাতন করে তাহলে সঙ্গে সঙ্গে তাকে কোনো রকম প্রতিক্রিয়া না দেখিয়ে শান্ত থেকে ইগনোর করে যাও। Number six, turning their friends against them. তাদের বন্ধুদের তাদের বিরুদ্ধে দাঁড় করানো। অনেক সময় শত্রুকে ধ্বংস করার জন্য তুমি নানান পরিকল্পনা করো, কিন্তু তোমার জেনে রাখা উচিত যে এটি এমন একটি উপায় যেটি সঠিকভাবে প্রয়োগ করতে পারলে তুমি তোমার অনুপস্থিতিতেই শত্রুদের ধ্বংস করে দিতে পারবে। সেই উপায়টি হলো তোমাকে তাদের কাছের মানুষ বা বন্ধুদের তাদের বিরুদ্ধে দাঁড় করানোর চেষ্টা করতে হবে। তুমি যখন তাদের বন্ধুদের কাছে তাদের খারাপ বিষয়গুলি সম্পর্কে বা তাদের সত্যগুলি সম্পর্কে বলতে শুরু করবে বা তুলে ধরবে, তখন তারা নিজেরাই একে অপরের শত্রুতে পরিণত হয়ে যাবে। চাণক্য সর্বদা এই নীতিটি মেনে চলতেন এবং তার শত্রুরা তাদের নিজের ভুলের কারণেই হেরে গিয়েছিলেন। তবে মনে রেখো, এই কৌশলটি খুব ভেবেচিন্তে গ্রহণ করা উচিত, কারণ এর অপব্যবহার তোমার নৈতিকতাকে প্রভাবিত করতে পারে। Last and number seven, forgiveness and victory. ক্ষমা এবং জয়। এটি শত্রুকে পরাজয় করার সবচেয়ে শক্তিশালী একটি উপায় হতে পারে। তুমি যখন কাউকে ক্ষমা করো তখন তাদের মনে তোমার প্রতি যে ঘৃণা এবং ক্ষোভ থাকে তা শেষ হয়ে যায় এবং তোমার প্রতি তাদের মনে একটি পজিটিভ ভাবনা তৈরি হবে। তারা শত্রুতা, রাগ এবং হিংসা ভুলে তোমাকে সম্মান করতে শুরু করবে। এবং ভগবান বুদ্ধ সর্বদা এটাই শিখিয়ে এসেছেন যে ক্ষমার চেয়ে বড় কোনো শক্তি নেই, কারণ তোমার মধ্যে যখন ক্ষমা করার ক্ষমতা থাকবে তখন তোমার শত্রুকে তোমার মহত্ব বুঝতেই হবে। তাহলে এবার থেকে তুমিও কি তোমার শত্রুকে ক্ষমা করে পরাজয় করে তার সমস্ত শক্তিকে কেড়ে নিতে প্রস্তুত? বন্ধুরা, এই ছিল শত্রুদের পরাজয় করার সাতটি কার্যকারী উপায়। এবং বন্ধুরা, এই উপায়গুলি অ্যাপ্লাই করে তখনই কার্যকর হবে যখন তুমি সুস্থ মস্তিষ্কে এবং বিবেচনা করে পদক্ষেপ নেবে। এবং অবশ্যই মনে রাখবে যে শক্তি, বিচার এবং চালাকি বুদ্ধি দিয়েই তুমি কাউকে পরাজয় করতে সফল হবে। এবং বন্ধুরা, তোমাদের যদি এই ভিডিওটি ভালো লাগে তবে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করে Asnet সাথে কানেক্টেড থাকো। ধন্যবাদ।